নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে বৃহস্পতিবার শপথ নিয়েছেন মোহাম্মদ ইউনুস। তার নেতৃত্বাধীন সরকারের উদ্দেশ্যে অভিনন্দন বার্তা দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী লিখেছেন, অধ্যাপক মুহাম্মদ ইউনুস সহ বাংলাদেশের যারা কার্যভার গ্রহণ করেছেন তাদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও শুভকামনা রইল। আশা করি তাদের সঙ্গে আমাদের সম্পর্ক আরও উন্নত হবে। মুখ্যমন্ত্রীর আশা, শীঘ্রই বাংলাদেশের সংকট কাটবে, আবার শান্তি ফিরে আসবে সে দেশে। মমতা লিখেছেন, বাংলাদেশের উন্নতি, শান্তি, প্রগতি ও সর্বস্তরের মানুষের আরও ভালো হোক, এই কামনা করি। ওখানকার ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, মহিলা থেকে শুরু করে সকলের প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা রইল। আশা করি খুব শীঘ্রই সংকট কেটে যাবে, শান্তি ফিরে আসবে। শান্তি ফিরে আসুক তোমার আমার এই ভালোবাসার ভুবনে। আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভালো থাকলে আমরাও ভালো থাকব। বৃহস্পতিবার রাত 8:45 নাগাদ ঢাকার বঙ্গভবনে শপথ নেন শান্তিতে নোবেল জয়ী অর্থনীতিবিদ ইউনুস। ইউনুসকে এবং আরও 13 জন উপদেষ্টাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। অন্তর্বর্তী সরকারে মোট 17 জন উপদেষ্টা থাকছেন। 3 জন উপদেষ্টা ঢাকার বাইরে থাকায় তাদের শপথ পরে হবে বলে জানানো হয়েছে। ইউনুসেরা শপথ নেওয়ার পরেই তাকে অভিবাদন জানিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, মুহম্মদ ইউনুসকে তার নতুন দায়িত্বের জন্য আমার শুভ কামনা জানাচ্ছি। আমাদের আশা, বাংলাদেশের পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হবে এবং হিন্দু সহ সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করা হবে। দুই দেশের জনসাধারণের শান্তি, নিরাপত্তা এবং উন্নয়নের জন্য বাংলাদেশের সঙ্গে মিলেমিশে কাজ করতে বদ্ধপরিকর ভারত।